আল্লাহ তাআলা বলেন দুইটা রাস্তা, এই দুই রাস্তার যে কোনো এক রাস্তায় তুমি যাও, দুনিয়াতে আমি আল্লাহ বাধা দিব না, নিষেধ করব না, কিন্তু সীমা অতিক্রম যখন করবা আমি আল্লাহ মাঝে মাঝে দুই একটা নাড়াচাড়া দিব, দুই একটা নাড়াচাড়া দিব। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে স্বৈরা শাসক জনগণের উপর অত্যাচার, নিপীড়ন, জুলুম, নির্যাতন করে আসছে। পনেরো বছর আল্লাহ কিছুই কয় নাই, এত আন্দোলন, এত আন্দোলন, আল্লাহ তাআলা কিছুই বলে নাই, কিন্তু পঙ্গপালের মতো আল্লাহ রব্বুল আলামিন খুদে পাখির মতো ছোট ছোট ছাত্রদেরকে মাঠে নামায় দিছে, যাও স্বৈরাচার, পনেরো বছর পর বিদায় হয়ে যাও। আল্লাহ ধরে না, ধরলেও ছাড়ে না। কথা ঠিক? আল্লাহ রব্বুল আলামিন গোটা দিনের মধ্যে চব্বিশ ঘন্টা সময় আমাকে আপনাকে বেঁধে দিছেন। এই চব্বিশটা ঘন্টা সময়ের মধ্যে আল্লাহ তাআলা বলেন নাই দশ ঘন্টা আমি আল্লাহর কাছে ব্যয় করবা আর চোদ্দ ঘন্টা তোমার কাছে ব্যয় করবা, বলছে নাকি? বলেছে? বলেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বাধ্য করাইতে পারতেন যে দশ ঘন্টা আমাকে দেওয়াই লাগবে, আর না দিলে জেলখানার মধ্যে বন্দী হতে হবে। কিন্তু আমার আল্লাহ এই চব্বিশ ঘন্টার মধ্যে দশ ঘন্টা সময় চায় নাই। আমার আল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা সময় চায় নাই। বান্দার কাছ থেকে আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টার মধ্যে দুইটা ঘন্টার সময় আল্লাহ চেয়েছে। এই দুই ঘন্টা সময় আমার আল্লাহ এককভাবে চায় নাই, আমার আল্লাহ দুই ঘন্টা সময় ভাগ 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 করে চেয়েছে। আল্লাহ তাআলা বলেন ফজরে দিবা বিশ মিনিট, জোহরে দিবা বিশ মিনিট, আসরেও দিবা বিশ মিনিট, মাগরিবেও বিশ মিনিট, এশায়ও বিশ মিনিট। এই এক ঘন্টা চল্লিশ মিনিট সময় আমি আল্লাহর রাস্তায় দিবা। আমি আল্লাহর উপকারের জন্য না, বান্দা তোমাদের উপকারের জন্য। আমি আল্লাহর উপকারের জন্য চাই না, বান্দা তোমার উপকারের জন্য চাই। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে ষাট সত্তর বছরের জিন্দেগি দিলাম। এই ষাট সত্তর বছরের জিন্দেগি প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মুহূর্তের দাম আছে না নাই? সবাই বলেন আছে না নাই? তুমি হেলায় হেলায় কাটায় দিলা, ঘুমায় ঘুমায় কাটায় দিলা, তুমি আল্লাহর ইবাদত ছাড়া কাটাইলা, দুনিয়ার মজ মস্তির মধ্যে তুমি কাটাইলা।
আমার আল্লাহ তাও তোমাকে ধরে না, ধরে না, কিছুই বলে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দা, দুনিয়াতে তোকে পাঁচটা ওয়াক্ত নামাজ আমি আল্লাহ দিলাম, এই পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করবা আমি আল্লাহর উপকারের জন্য না, আমার বান্দার উপকারের জন্য। কারণ ষাট সত্তর বছর জিন্দেগি আমি আল্লাহ তোমাকে দিলাম, এই ষাট সত্তর বছর জিন্দেগিটাকে কেন দিলাম? সময়ের বড় দাম। এই ষাট সত্তর বছর জিন্দেগি আমি আল্লাহ দিছি। কোরআনের মধ্যে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দুনিয়াতে ষাট সত্তর বছর জিন্দেগি গুনার কাজ করবা করো, কোনো সমস্যা নাই, সওয়াবের কাজ করবা করো, কোনো সমস্যা নাই, সব কাজ করো, গুনাহ করতে পারো, সওয়াবের কাজও করতে পারো, আমি আল্লাহ কোনো নিষেধ করব না, বাধা দিব না। এই জমিনের মধ্যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই বাস করে, তার মধ্যে মুসলমানও বাস করে। ইহুদিরা নামাজ আদায় করে না, খ্রিস্টান নামাজ পড়ে না, বৌদ্ধ নামাজ পড়ে না, হিন্দুও নামাজ পড়ে না, পড়ে একমাত্র মুমিন ব্যক্তি। এবার বলেন তো, হিন্দুরা খানা খায় কি খায় না? খ্রিস্টানরা খায় কি খায় না? বৌদ্ধরা খানা খায় কি খায় না? কেন আল্লাহ তো বলতে পারতেন যারা নামাজ আদায় করে তাদেরকে খানা দিব, আর যারা নামাজ পড়ে না তাদেরকে খানা দিব না, বলতে পারতেন। কিন্তু এই যে বললাম পরীক্ষার জায়গা, তুমি এটা কি পরীক্ষার জায়গা? কেমন পরীক্ষা? আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দুইটা রাস্তা আমি আল্লাহ দিলাম, একটা রাস্তা জান্নাত আর একটা রাস্তা জাহান্নাম। একটা রাস্তা জান্নাত আর একটা রাস্তা জাহান্নাম। মানুষ ষাট বছর আর সত্তর বছর যতটুকু হায়াত পাও, যতটুকু সময় হায়াত পাও, এই দুইটা রাস্তা দিয়ে তোমাকে চলতে হবে। কয়টা রাস্তা দিয়ে? সবাই বলেন কয়টা রাস্তা দিয়া? দুইটা রাস্তা দিয়ে চলতে পারবে। তুমি নামাজ আদায় করবা, তুমি ইবাদত বন্দেগী করবা, আমি আল্লাহ তোমাকে নিষেধ করব না, বাধাও দিব না, সহযোগিতা করব। বলেন সুবহানাল্লাহ। তুমি নামাজ পড়বা না, গুনাহের কাজ করবা, আমি আল্লাহ তোমাকে নিষেধ করব না, বাধা দিব না। কারণ দেখেন, ইহুদিরা যেই নদীর মাছ খায়, মুমিনও সেই নদীর মাছ খায় কি খায় না? হিন্দু যেই রাস্তায় হাঁটে, মুমিনও সেই রাস্তায় হাঁটে কি হাঁটে না? হিন্দু যেই গাছের ফল খায়, মুমিনও সেই গাছের ফল খায় কি খায় না? একই বাজারের মাছ, একই দোকানের গোশত, একই দোকানের চাউল হিন্দুও কিনতেছে, বৌদ্ধও কিনতেছে, খ্রিস্টানও কিনে, মুমিনও কেনে, কোনো বাধা আছে নাকি? কোনো বাধা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পরীক্ষার জন্য পাঠাইছে। কেমন পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন দুইটা রাস্তা, এই দুই রাস্তার যে কোনো এক রাস্তায় তুমি যাও, দুনিয়াতে আমি আল্লাহ বাধা দিব না, নিষেধ করব না, কিন্তু সীমা অতিক্রম যখন করবা আমি আল্লাহ মাঝে মাঝে দুই একটা নাড়াচাড়া দিব, দুই একটা নাড়াচাড়া দিব। পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে স্বৈরা শাসক জনগণের উপর অত্যাচার, নিপীড়ন, জুলুম, নির্যাতন করে আসছে। পনেরো বছর আল্লাহ কিছুই কয় নাই, এত আন্দোলন, এত আন্দোলন, আল্লাহ তাআলা কিছুই বলে নাই, কিন্তু পঙ্গপালের মতো আল্লাহ রব্বুল আলামিন খুদে পাখির মতো ছোট ছোট ছাত্রদেরকে মাঠে নামায় দিছে, যাও স্বৈরাচার, পনেরো বছর পর বিদায় হয়ে যাও। আল্লাহ ধরে না, ধরলেও ছাড়ে না। কথা ঠিক? আল্লাহ ধরে না, ধরলেও ছাড়ে না। এজন্য দুনিয়ার মানুষ এক থেকে শিক্ষা নাও, ইবাদত করবে না, বছরকে বছর ধরে আল্লাহর গুনাহ করে যাবা, বছরকে বছর ধরে নাফরমানি করে যাবা, আল্লাহ কিছুই বলবে না, কিছুই বলবে না। সারা জীবন সুদ ঘুষ মানুষের থেকে চাঁদাবাজি করে টাকা পয়সার পাহাড় বানাইছো, মৃত্যুর আগ মুহূর্তে দুই মাস আগে, তিন মাস আগে ক্যান্সার নামক রোগটা আল্লাহ ঢোকা দিবে শরীরের মধ্যে। যাও এবার পাহাড় সম পরিমাণ টাকা যা কামাইছো, যাও বিদেশ দিয়ে ঢেলে আসো। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়।